এই যে ঈদ আসতেছে সামনে, কোনো কিছু কেনাকাটা হয়েছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ভালো।
ওই যে আপনাদের এখানে ওই যে রূপালী নতুন রাস্তাটা আছে না, এটা কি রাস্তা বলে যে এরপরে যে রাস্তাটা?
এরপরে রাস্তাটা ইস্পানি।
ইস্পাহানি রাস্তা। আচ্ছা আচ্ছা, তাহলে আমার বলতে ভুল হয়েছে। যাবেন ওদিকে? তো আমাদের নতুন রাস্তা একটু ঘোরা। মামা কি রিক্সায় চালান?
ও
কতদিন যাবত মামা?
এ 5 মাস।
একটু জোরে বললেন। হ্যাঁ, কতদিন?
5 মাস।
5 মাস। মামা এই বয়সে আপনি রিক্সা চালাচ্ছেন, পরিবারের সদস্য নাই? কে কে আছে মামা?
সবাই আছে।
সবাই? হ্যাঁ, আপনি পড়াশোনার বয়সে রিক্সা চালাচ্ছেন,
অভাবে কইরা তো রিক্সা চালাইতাছে।
বুঝতে পারি না মামা,
অভাবে কইরা তো রিক্সা চালাইতাছে।
অভাবে পড়ে। ও, তা আব্বু নাই মামা?
আছে।
আব্বু কি করে?
রিক্সাই চালায়।
রিক্সায় চালায়। তো মামারা কয় ভাই বোন?
এক ভাই, তিন বোন।
এক ভাই আর এক বোন, তিন বোন এক ভাই।
তিন বোন।
আপনি কি সবার বড়? আচ্ছা আচ্ছা, যে বড় ভাইদের কি এরকমই দায়িত্ব নাকি? মামার বয়স কত হবে?
এ 14।
14 বছর। 14 বছর বয়সে পরিবারের পুরো দায়িত্ব আপনার মাথায়। প্রতিদিন কেমন টাকা ইনকাম হয় মামা?
এ 600, 700, 800।
600, 700, 800। এই টাকাগুলো দিয়ে কি করা হয় মূলত?
এ খরচ করি।
আপনি সম্পূর্ণ খরচ করেন নাকি আব্বুর হাতে দিয়ে দেন?
আব্বুরা তো দিয়ে দেয়, হাই খরচ করে।
মানে ইনকাম যা হয় এটা আব্বুর হাতে দিয়ে দেন, বাদ বাকিটা আব্বু খরচ করে। যে পড়াশোনা করলে ভালো হইতো না মামা?
ভালো তো হইতো,
যে পড়াশোনা যে করতে পারেন না, এই জন্য খারাপ লাগে?
খারাপ লাগলে তার করার কিছু নাই।
মানে খারাপ লাগলে কিছু করার নাই, পরিবারের জন্য আর কি এই কাজ বেছে নেওয়া, মানে এটা করতেই হবে।
হ্যাঁ
যেমনি চলার পথে আপনার কোনো সময় ক্ষতি হয় নাই তো? যেমন অ্যাক্সিডেন্ট বা হচ্ছে যে শুনি অনেকে রিক্সা নিয়ে যায়, আপনার কি কখনো নিয়ে গেছে এরকম? রাতে চালানো হয়?
হ্যাঁ।
তাহলে ওদিক দিয়ে আল্লাহ পাক মনে হয় আপনাকে সেভ করছে, যেটুকু বয়সে আপনি এত পরিশ্রমের কাজ করেন, এই জন্য মনে হয় কোনো সময় ক্ষতি হয় নাই। তাহলে বেরিয়েছেন কয়টা বাজে মামা?
6:30।
6:30টায়। খাওয়া দাওয়া করছেন? এখনো নাস্তাই করেন নাই? এই নাস্তা না খাইয়ে গাড়ি চালালে শরীর খারাপ করবে না?
হ্যাঁ।
নাস্তা খাবেন না?
11টা 12টা।
মানে 11টা 12টার দিকে খাবেন। তো মানে সকাল থেকে বের হওয়ার পরে কিছু ভাড়া মারবেন, তারপরে ওই টাকা দিয়ে আর কি নাস্তা খাবেন। মামা চালানি অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দরভাবে গাড়ি চালাই যাচ্ছেন। গাড়ি চালানো শিখলেন কিভাবে? মানে নিজে নিজেই? কে শিখায় নাই?
শিখেছিল এক বড় ভাই 2-3 দিন।
আচ্ছা আচ্ছা, মানে এক বড় ভাই শিখাইছিল, তারপর থেকে নিজে পারেন। এমনি সমস্যা নেই তো চালাইতে?
না,
তাইলে তো অন্য কাজও করতে পারেন, রিক্সাটা বেছে নিলেন কেন মামা?
অন্য কাজ করছিলাম 3 বছর, কিন্তু আর ভালো লাগে না।
মানে 14 বছরের ভিতরে অন্য কাজও 3 বছর করছেন। আচ্ছা আচ্ছা, বা দিন শেষে দেখেন এই কাজটাই ভালো। এরকম কখনো হয় নাকি যে ভাড়া নিয়ে মানুষে ক্যাসাল করে?
ভয় অনেক।
অনেক হয়। তা আপনি একটু বয়সে রিক্সা চালান পরিবারের জন্য, এই ক্যাসালটুক না করলে মানুষ পারে না। মামা এ তোমার ভাড়া কত হলো?
30 টাকা।
30 টাকা। এটা কি নির্দিষ্ট ভাড়া আছে নাকি?
হ্যাঁ,
নির্দিষ্ট ভাড়া আছে। এই যে এই বয়সে রিক্সা চালাচ্ছ, যাক দেখা জিনিসটা ভালো লাগলো যে পরিবারের জন্য করতেছ। তো এই যে ঈদ আসতেছে সামনে, কোনো কিছু কেনাকাটা হয়েছে? কেন কেনাকাটা করো নাই? করবা না এবার ঈদে?
ঠিক নাই,
এই ইনকাম তো ভালোই হয়, করলে হয় না নাকি ইনকামের সাথে খরচ বেশি? কোনটা?
খরচই বেশি।
খরচই বেশি।
যে টাকা ইনকাম করে
এবার ঈদে কি কেনার ইচ্ছা আছে? যদি টাকা হয় তাহলে কি কিনবা তুমি?
Pant shirt
Pant shirt. কেমন টাকা লাগবে তোমার প্যান্ট শার্ট কিনতে?
কত লাগবে? 1000 টাকা হইলে যাবে।
1000 টাকা। যদি আমি 1000 টাকা তোমাদের দিই খুশি মনে, তুমি নিবা? ধরো মনে করো তোমার ঈদের পোশাক আশাকের জন্য 1000 টাকা আমি দিলাম খুশি হয়ে, তুমি খুশি আছো তো? যে কেনাকাটা করো। তবে তোমার এটা দেখে ভালো লাগলো যে তুমি একটু বয়সে পরিবারের জন্য যা করতেছো, হয়তো একটু বয়সে কেউ পরিবারের জন্য কিছুই করে না। তো বাবা মাদের খেয়াল রাখো। হ্যাঁ মামা, তো যাও, আসি, আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।